Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল এগারোটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গতকালকে না শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই কারণে আর কোনো ভিডিও দিতে পারিনি। হুম আর এই তো এখানে ঘুম থেকে উঠে পড়েছে। এটা তো সোমবারের ভিডিও, মঙ্গলবার পোস্ট করছি। তো বললাম যেহেতু শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে হুম আজকে মম্পুকে না স্কুলেও পাঠাবো না, তো ও একটু রেস্ট নিক আর আমিও একটু রেস্ট নিই, কারণ স্কুলে নিয়ে যেতে হলে এখন ওকে ফুল রেডি করতে হবে, তারপর আবার আমাকেও রেডি হতে হবে, তো মা অনেকটা টাইমও লাগবে আর খাটনিও হবে। হুম এতটা যাওয়া, এতটা পথ আসা। তো যেহেতু শরীরটা ভালো নেই, তো সেই কারণে আজকে আর গেলাম না, বুঝলে? তো এই হলো গিয়ে ব্যাপার। আর দেখো এখানে দুষ্টুমি করছে মম্পু বুড়ি। হুম আর আজকে তো এখনও রান্নার পাট কিছু স্টার্ট করিনি, করব, বেশি কিছু করব না। হুম তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে লাইক করে দিও একটু আর সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারবার বলা একটা লাইক করে দিও। তো এই যে মম্পু এখানে বসে বসে খেলনা নিয়ে এখন খেলা করছে। আর এই যে কালকে না ড্রেসিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করেছি, কাঁচগুলো, কারণ কাঁচ দুটো এত ময়লা করেছিল মম্পু। হুম কি জানি বাবার সঙ্গে মাঝে মাঝেই দু তিন দিন পরে পরেই রাত্রিবেলা উঠে দাঁড়ায়, আর দাঁড়িয়ে পুরো কাচের মধ্যে কি লাগিয়েছে, জল না কি কি দিয়ে একটা মাখিয়েছে ঠিক বুঝতে পারলাম না, পুরো কালো করেছে কাচটাকে জায়গায় জায়গায়। তো স্যানিটাইজার দিয়ে লাস্টে পরিষ্কার করলাম, তারপরে গিয়ে উঠলো। হুম আর দুটো খবরের কাগজ পেতে দিয়েছি ড্রেসিং টেবিলের সামনে, কারণ রং নিয়ে না এখন দাগ দেয়, তো সেগুলো খুব কষ্ট করে তুললাম, বুঝলে? আর তো এখানে চলে এসেছি এখন, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো এগুলো নিয়ে যাব হচ্ছে তোমার ওই কি বলে এই জামাগুলো তোমার ধুলাম, কারণটা হচ্ছে যে তোমার ওই কাজের দিদি আসবে, সে বেলা করে আসবে। আর এগুলো তোমার মন্দারমণি যাবো তো, তো টুকটাক এগুলো লাগবে এই জামাগুলো, তো সেই কারণে একটু ধুয়ে দিচ্ছি। হুম আর মম্পু এখন রয়েছে হচ্ছে তোমার ওর দাদানের কাছে আর কি দোতলার ঘরে। আর এই তো আমি এখানে আসলাম এখন। ট্রলিটা তো আগের দিন পরিষ্কার করলাম, তোমরা দেখতেই পেলে, ছাদে নিয়ে পরিষ্কার করেছিলাম। আর জামা ছিল কিছু, সেগুলো ওই পাশের চেয়ারটায় রাখলাম। আর এই তো ট্রলিটা এখানে, তো ওপর থেকে যেই জামাগুলো ধুয়ে আনা হয়েছে সব ট্রলির মধ্যে একবারে ভরে নেবো, সেগুলো নিচে নিয়ে যাবো না। তো এই তো এখানে আলু, গাজর আর হচ্ছে কি বলে ওটাকে ভুলে যাচ্ছি, আলু, গাজর আর বিট ঝিরিঝিরি করে কেটেছি, এটা ভাজা করব। ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর ফ্রিজে এই যে মাছের ঝোল আছে, তো ব্যাস আর কিছু লাগবে না। হুম, তো রান্নাটা এখন বসিয়ে দিই, এরপর তো মম্পুকে স্নান করাবো, আমি স্নান করাবো, টুকটাক এই কাজগুলো রয়েই গেছে।
হুম, কি করছিস রে মাম্বুড়ি? মাম্বুড়ি কি করছিস? Tata, bye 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 bye, tata. তাকাও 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 দেখি।
আর এখন সন্ধে হয়ে গেছে, তো একটু চা করে নেব এখন। তো বন্ধুরা, ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব করতে বলার কারণ হচ্ছে একটাই, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা যে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর
আর লাইট।
ওর পাপাকে ফোন করেছিলাম, পাপা আসছে, রাস্তায় রয়েছে। আর হচ্ছে রাতে তেমন কোনো কাজ নেই, এই তো বাবা আসলে বাবা মেয়ে খেলবে, তো ব্যাস এই রাত্রে ভাতটা খালি বসাবো, তো ব্যাস এই। তো চলো বন্ধুরা, কাজ নেই ভুল বললাম, রাত্রে একটু মাছের ঝোল করতে হবে, কারণ কালকে মম্পুকে সকালে স্কুলে নিয়ে যাব, তো সেই কারণে মাছের ঝোলটা করে রাখবো, হুম, আর ভাত করব, তো ব্যাস এই। আর সন্ধ্যের চাটা এখানে বসিয়ে দিলাম এখন। আর এই তো বাবা এসেছে, বাবা আমি গল্প জুড়ে দিয়েছে, খেলাধুলা করছে এই। তো চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটায়, কারণ তোমাদের একটা লাইক একটা মোটিভেট আমাদের, সরি একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো।
আর এই তো এখানে দেখিয়ে দিলাম ওই গাজর আলু বিট ভাজাটা অনেকটাই ছিল, তো দুপুরবেলা খাওয়ার পর একটুখানি অবশিষ্ট রয়েছে। হুম, আর এই তো মাছের ঝোল করব এখন, যার জন্য মাছগুলোর মধ্যে আলু দেবো না, নুন হলুদ মাখিয়ে মাছগুলো ওখানে রাখলাম, ঝোল করে ফেলবো। টমেটো টমেটো তারপরে পেঁয়াজ আর হচ্ছে আদা দিয়ে ঝোলটা করব। ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর এখানে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। হ্যাঁ, তো চলো ব্লগটা আজকের এখানেই শেষ করব। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারবার করে বলা যে একটা লাইক করে দিও। তো চলো আবার দেখা হবে কাল ঠিক সকাল এগারোটার সময় নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।